আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো খুব লোভনীয় একটি খাবার। প্যাকেট মশলা দিয়ে কিভাবে বাসায় খুব সহজে চটপটি তৈরি করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। অনেকে ভাবে এটা খুবই ঝামেলা, আসলে আজকে আমার রান্নাটা দেখলে বুঝবেন যে এটা খুব সহজে তৈরি করা যায়। প্রথমে কিছু ডাবলি পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এটা মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। এবং তেঁতুল নিয়েছি, তেঁতুলও পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে যায়। সারা রাত ভিজিয়ে রাখার পরে ডাবলিটা এভাবে ফুলে উঠেছে। এখন আমি পানি দিয়ে দুই তিনবার কষলিয়ে ধুয়ে নেব। ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আপনারা চাইলে কোনো প্যানও এটা সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি প্রেশার কুকারে করি, খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে এবার আমি প্রেশার কুকারটা আটকিয়ে দেব। পাঁচ থেকে ছয়টা সিটি দিলেই হয়ে যাবে। তো আমি এটা চুলায় আট দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার ডাবলিটা সেদ্ধ করা। এবার খুলে নিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, পানি আমার শুকিয়ে গেছে। আমি কিছুটা গরম পানি দিয়ে এটা মিশিয়ে নেব। এবার একটা বাটিতে ডাবলিটা ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে তেঁতুলটাও একটু চটকিয়ে তেঁতুলের পিউরিটা বের করে নিতে হবে। দেখেন ফুলে একেবারে নরম হয়ে গেছে। এটা ভালো করে চটকিয়ে বিচি বের করে নিতে হবে। আপনারা চাইলে এটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। আমি জাস্ট হাত দিয়ে এভাবে চিপে চিপে বিচিগুলো ফেলে দিচ্ছি। জাস্ট দু এক সেকেন্ডের মধ্যে এই কাজটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আগে থেকে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে খুব দ্রুত এটা ম্যাশ হয়ে যায়। তো হয়ে গেল পিউরিটা। এবার আমি চিনি দিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, হাফ চামচ পরিমাণ লবণ, সামান্য বিট লবণ। এবার দিয়ে দিলাম প্যাকেট মশলা। এটা চটপটি বাজারে কিনতে পাওয়া যায় চটপটি মশলা, সেই মশলাই দিয়েছি। সাথে এক ফালি লেবুর রস দিয়েছি, এটা সেন্টের জন্য। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি টেস্ট করে নেবেন। যদি কেউ লবণ বেশি বা ঝাল বেশি খেতে চান তাহলে এখানে আরেকটু ঝালটা দিতে পারেন। দেখে মনে হচ্ছে অনেক ঘন হয়ে গেছে, কিছুটা পানি মেশাতে হবে। তো আমি এই পর্যায়ে কিছু পানি দিয়ে এটা একটু পাতলা করে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার চটপটি টকটা। চাইলে আপনারা এই টক দিয়ে ফুচকাও খেতে পারেন। তো রেডি। এবার আমরা চটপটিটা রেডি করব খুব সহজে। দেখেন একটা সেদ্ধ আলু আমি এই গ্রেটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা চাকু দিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন অথবা হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। আমি গ্রেটার দিয়ে একটু কেটে নিচ্ছি, আমার খুব ভালো লাগে এরকম ঝুরি ঝুরিভাবে পড়ছে।
তো ম্যাশ করে নেওয়ার থেকে এভাবে কেটে দিলে আমার কাছে ভালো লাগে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম, এটা আমি চাকু দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি চটপটি মশলা, সাথে একটু বিট লবণ এবং লবণ, এটা টেস্ট কম বেশি যেভাবে যার যেটা লাগবে। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা তেঁতুলের টকটা। এটা আমি টক খেতে একটু কম পছন্দ করি, এই জন্য একটু কম টক দিচ্ছি। আপনারা চাইলে এখানে টকের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার পুরোটা আমি মাখিয়ে নিচ্ছি। একটু টেস্ট করে নিতে হবে যে ঝালের পরিমাণ, লবণের পরিমাণ ঠিক আছে কি না। ভালো করে এটা মিশিয়ে রেডি হয়ে গেল আমার চটপটি। খুব সহজ এবং খুব অল্প সময় এটা হয়ে যায়। এইবার পরিবেশনের জন্য আমি এর উপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিমটা, একটু ঝুরি করে নিচ্ছি, দেখতে ভালো লাগে এভাবে দিলে। এবার দিয়ে দিব একটু কয়েকটা কাঁচামরিচ, তেঁতুলের একটু টক দিয়ে দিচ্ছি জাস্ট একটু ডেকোরেশনের জন্য। খাওয়ার আগে আমরা কয়েকটা ফুচকা এভাবে ভেঙে উপর দিয়ে দিয়ে দিব, তাহলে খেতে মজা লাগে, একটু মুখে লাগে ফুচকাটা। তা আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো আমার চটপটিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।